আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম সাধক যারা এই পৃথিবীতে অতীতকাল থেকে আমরা দেখতে পাই, সাধনা তারা করতেন। জগতের যত কাজ রয়েছে সব কাজগুলি করার পরে তারা সাধনা করতেন আল্লাহ ভীরু হওয়ার জন্য। তারা সাধনা এই জন্য করতেন না যে আমাদেরকে মানুষ সাধক বলবে, আর তারা এই সাধনা করার জন্য কখনো কোনো জঙ্গলেও যাননি, কোনো গাছতলায়ও বসেননি এবং কোনো কবরস্থানে বা শ্মশানঘাটেও তারা যাননি। তো আজ যারা সত্য সাধক হতে চান তাদেরকে কোরআন যেভাবে আহ্বান করে সেটা আমরা সাঁইত্রিশ নম্বর সূরা আর সফাতের একান্ন থেকে একষট্টি এই আয়াতগুলির মাঝে জানতে পারি। আল্লাহ বলছেন, ক্বালা কাইলু মিনহুম ইন্নী কানা লি করিন ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান ইন্না লামাদিনুন ক্বালা হাল আনতুম মুত্তালিউন ফাত্তালা ফারাআ ফি সাওয়াইল জাহিম ক্বালা তাল্লাহি ইন কিদতা লাতুরদিন ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন আফামা নাহনু বিমাইয়িতিন ইল্লা মাউতাতানাল উলা ওয়া মা নাহনু বিমুআযযাবিন ইন্না হাযা লাহুয়াল ফাওজুল আযীম লিমিসলি হাযা ফালইয়ামালিল আমিলুন। আল্লাহ বলছেন যে তাদের মধ্যে একজন বক্তা এ কথা বলবে, আমার একজন বন্ধু ছিল, যখন জান্নাতে চলে যাবে এই সাধকগণ, কোরআনের সাধক, সত্য সাধক, সে বলবে, সে সে বলবে আমার একজন সঙ্গী ছিল, সাথী ছিল, সে বলতো তুমি কি পুনরুত্থান বিশ্বাস দলের শামিল? সেই যে ব্যক্তি, সেই বন্ধু কিন্তু জাহান্নামে চলে গেছে। আর এই সত্য সাধক সে বলছে যে ওই বন্ধু আমাকে বলতো তুমি কি পরকাল বিশ্বাস করো? যারা বিশ্বাস করে তাদের ভিতর তুমিও কি একজন? যখন আমরা মরে যাব আর আমরা মাটিতে মিশে যাব, আমাদের হাড় মাটির সাথে মিশে যাবে, তখনও কি আমাদেরকে শাস্তি দেওয়া হবে? এরশাদ করা হবে, তোমরা কি উকি মেরে দেখতে চাও? তখন সে ব্যক্তি উকি মেরে দেখবে আর সেই লোকটিকে, তার যে বন্ধু ছিল তাকে জাহান্নামে দেখতে পাবে। সে বলবে, আল্লাহ তাআলার কসম, তুমি তো আমার সর্বনাশ ঘটাতে চেয়েছিলে, আর আমার রবের মেহেরবানি যদি নাই থাকতো তাহলে যারা পাকড়াও হয়ে এসেছে আমিও তো তাদেরই দলে সামিল হতাম। আমরা তো আর মরব না, জান্নাতীরা বলবে, প্রথমবারে মৃত্যু ছাড়া আর আমাদেরকে কোনো সাজাও ভুগতে হবে না। নিশ্চয় এই বিরাট সাফল্য, এমন সাফল্য লাভের জন্যই তো সাধকগণের চেষ্টা করা উচিত। ফালিয়ামালিল আমিলুন, লিমিথলি হাযা ফালিয়ামালিল আমিলুন। এখন যে সাধক আপনাকে সাধনা করার জন্য বিভিন্ন দরগাতে বা বিভিন্ন পীরের মাজারে বা আড্ডাতে নিয়ে যাচ্ছে, আপনাকে একটু চিন্তা করতে হবে যে এই সাধক আমার দিয়ে যে সাধনা করাবে সেই সাধনা কি কোরআনের মাধ্যম দিয়ে, না পীরের বক্তব্যের মাধ্যম দিয়ে, আর না তার ওজিফার মাধ্যম দিয়ে বা তাসবিহ পড়ায়। এখন কেউ যদি মালা জপে জপে শ্মশানঘাটে যেয়ে বা কবরস্থানে যেয়ে বা নির্জন কোনো স্থানে বসে বিভিন্ন ধরনের আমল করতে চায় যা কোরআন বিরোধী, তাহলে এমন আমলকারীরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। কারণ সাধক প্রকৃত তারাই যারা প্রত্যেকটি ক্ষেত্রে সব কাজগুলি আঞ্জাম দেয়, কিন্তু কাজগুলির মাঝে আল্লাহ তাআলার আয়াত ফিট করে নেয়। তাই একজন মুসলিম এই পৃথিবীতে ধন্য যে নিজে শান্তিতে থাকে এবং অপর আর একজনকে শান্তি দেওয়ার আশা রাখে।